পরিবর্তন করে আবার
আরে বন্ধ করুন না ওটা, এটা ইচ্ছে করে করছে, এগুলো ইচ্ছে করে।
আরে কি করছেন এগুলো?
পশ্চিমবাংলা সরকারেরই আপনার ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো কর্পোরেশন যে লিমিটেড যেটা আছে তাদেরকে দিয়েছিলাম। কিন্তু আমরা দেখলাম ডিসেম্বরের 23 তারিখে দিয়েছি, আর মার্চ মাসের আপনার 4 তারিখে একটা ইস্যু আছে, সেই ইস্যুতে দেখছি আমি অর্ডার ইস্যু
একটু বোমটা না, ঠিক আছে, এটা ইচ্ছে করে করছে, এগুলো ইচ্ছে করে।
আরে কি করছেন এগুলো?
4 তারিখে একটা ইস্যু আছে, সেই ইস্যুতে দেখছি আমি অর্ডার ইস্যু আছে, সেখানে আমাদের যে রূপায়ণকারী সংস্থাকে
ইস, কি আশ্চর্য, কি আশ্চর্য। আচ্ছা দাঁড়ান, নওশাদ একটু দাঁড়াও, একটু দাঁড়াও, চলুন।
এই ব্যানার জানে না কিছু নাকি?
আরে আমাদের আওয়াজের অসুবিধা হচ্ছে।
দাঁড়াও না, এত তাড়াহুড়ো কেন? যেখানে তাড়াহুড়ো দেখাবার কথা সেখানে তাড়াহুড়ো করে না।
এই তোর মোবাইল আসছে, যদি নিচু আন না, হাতটা নিচু আন।
যদি একটু ডাউন হতে পারবি, যদি একটু ডাউন হতে পারবি।
তো ডিস্ট্রিক্টের একটা অর্ডার হয়েছে, ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করেছে, যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার আছে, যে তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতেই তুলে দিয়েছে। যে পঞ্চায়েত সমিতি আমার 2.5 বছর সময় নষ্ট করেছে, আবার তাকে দিয়েছে, আমার সাথে কোনো রকম আলোচনা, কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে। কিন্তু বিইউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে, এই ধরনের কথা আছে।
না, আরে সোমেন দা, তোমার লাইট ঢুকছে, লাইটের এইটা একটু বন্ধ করো তোমার এটা, হ্যাঁ ঢাকনাটা বন্ধ করো, হ্যাঁ এটা।
সেইটার জন্য আজকে বিধানসভা আমি 0 আওয়ারে তুলেছিলাম। ডেপুটি স্পিকার স্যার ছিলেন, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারও ছিলেন, চন্দ্রিমা ম্যাম ছিলেন। আমি জিজ্ঞাসা করেছিলাম ওখানে যে আমার এই মুহূর্তে করণীয় কি, আমাকে যথাসময় ইউসি দেওয়া হয় না, আমার কাজের গুণগত মান খারাপ হয়েছে, এবং আপনার ওখানে নেম প্লেট আসেনি যে আমার ওটা কাজ আমার বিধায়ক ল্যাডের। এতগুলো আমার সাথে অন্যায় হচ্ছে। আমার ভোটারদের কাছে গিয়ে আবার শাসক দলের লোকেরা সেটাকে চমকাচ্ছে, দেখে তো নওশাদ সিদ্দিকী জিতে কিছু কাজ করতে পারে না। ওই মর্মে আমি জিজ্ঞাসা করলাম তাহলে আমার করণীয় কি বলুন, আমি কি করবো? কিন্তু কেউ আমাকে উত্তর দেয়নি। পরিশেষে আমি চিন্তা করলাম আমাকে আসতে হবে, কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক হোক আর বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয়। আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি, যেমন লং লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি। সেজন্য আমি দেখলাম আমাকে আসতে হবে, ওই জন্যই আমি ছুটে এসেছি। কথা শুনেছে, আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা, আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে সেটা যেটা নিয়মের মধ্যে থাকবে সেটা হবে, কোনো ডিস্টার্ব হবে না। আমাকে আশ্বস্ত করেছে। এবার দেখার বিষয়, আমি সর্বোচ্চ জায়গায় এসেছি, এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করায় তাহলে আর কিছু বলার নাই। তখন আমি বলছি, এখানে বলে যাচ্ছি, তাহলে আমি আমার গাছের টাকা থেকে বাড়ি থেকে টাকা নিয়ে এসে 3 কোটি টাকা খরচ করার আমার সেই ক্যাপাসিটি আমার আছে, আমি সে টাকা খরচ করব।
ভাই ঢুকছি, জয়ন্ত পেছনে ক্যামেরাটা,
আপনি কি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে?
দেখুন একটা কথা বলি, ইতিপূর্বে আমি এসেছিলাম 2023-এ পঞ্চায়েত নির্বাচনের সময়, সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে, এটা আমি অস্বীকার করছি না, আমাকে কোনো মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার মাধ্যমে শোনার পরে আমাকে একটু সুযোগ করে দিয়েছিল, তাকে ধন্যবাদ জানাই, তার নাম নিতে চাইবো না, না বিধায়ক তিনি একজন সুযোগ করেছেন, সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে পেরেছি।
জুম করে নাও, জয়ন্ত পেছনে ক্যামেরাটা।
তাহলে আপনার এমএলএ ল্যাডের টাকা,
দেখুন, আমার বেশিক্ষণ কথা হয়নি, কারণ আমার আমাকে যখন পৌঁছাবার টাইম দিয়েছিল 5:30টার দিকে, আমি অনেক আগেই চলে এসেছিলাম। আমি আমার মোটামুটি যেগুলো বিষয়গুলো ছিল সেগুলোই আমি উত্থাপন করেছি।
তার মানে আপনার এমএলএ ল্যাডের টাকা ঠিকঠাক করে খরচ করতে পারছেন না, উন্নয়নের কাজ কমতে আছে, মুখ্যমন্ত্রী আসছে।
যে উনি আমাকে কিন্তু উনি বলেছেন যে না, যে সিস্টেম যেটা আছে তোমার সাথে যদি ইনজাস্টিস, মানে তোমার যে ভিআইপি গাইডলাইনের বাইরে গিয়ে কোনো কাজ হবে না। আমি গাইডলাইন উল্লেখ করে দিয়েছি যে গাইডলাইনে এরকম বলা আছে, এই আছে, যদি ইমপ্লিমেন্টেশন এজেন্সিকেও চেঞ্জ করা দরকার হয় সেখানে ভিডিওর সেখানে কনসার্ন আপনার এমএলএ কনসার্ন চাই। দুর্ভাগ্য বিষয় সেখানে কনসার্ন করেনি, কোনো আলোচনাই করেনি, মিনিমাম সৌজন্য সবটুকু করেনি।
তোমার মাইক তুলতে বলো, মাইক, তোমার মাইক তুলতে বলো।
না, 1 ঘন্টা বলছেন না, আমি আগে বলছি।
আপনাকে কি রাজনৈতিকভাবে বাধা দেওয়া হচ্ছে না পুরোটাই প্রশাসনিক?
দেখুন, আমি তো বাধার সম্মুখীন হচ্ছি প্রশাসনিক।
আচ্ছা, না এমএলএ যখন দেয়নি আপনাকে,
আমি কাজ না, আমি ওটা তো এবার কার দোষ শাসক আছে সেটা আমি বিতর্কে জড়াবো না।
সেটা কি আপনি বলেছেন?
আমি কাজ জমা দিয়েছিলাম ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে।
আরে এত নড়ছো কেন তোমরা?
ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাজ হচ্ছে আমার কাজটাকে যথাযথভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং সেটাকে এডিএম ডেভেলপমেন্টের মাধ্যমে করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাকে আবার সে রূপান্তরী সংস্থা আবার ভাঙড় পঞ্চায়েত সমিতি 1, পঞ্চায়েত সমিতি 2 এর হাতে দিল। এই ভাঙড় পঞ্চায়েত সমিতির দুটো আমার 2.5 বছর নষ্ট করেছে।
তাহলে রাজনৈতিকভাবে আপনার কোনো অসুবিধা হচ্ছে না?
না, রাজনৈতিক এবার ওদেরকে কে কন্ট্রোল করছে সে বিতর্কে আমি জড়াতে চাইছি না, আমার চাই কাজ।
আরে বলিস না।
আমি যদি রাজনীতিক বলি আবার এই কাজটা যদি বন্ধ হয়ে যায় বিপদ হয়ে যাবে।
পেছনে কেন আছে?
আচ্ছা, আপনি কবে তৃণমূলে জয়েন করছেন?
কতক্ষণের বৈঠক হলো?
কবে তৃণমূলে জয়েন করছি? আমার নিজের একটা পার্টি আছে, পার্টির আমি একটা চেয়ারম্যান। 4 বছর ধরে 42 দিন জেল কেটে 13খানা কেস মাথায় নিয়ে ঘুরছি, এটা মাথায় রাখবেন। কোশ্চেন করার আপনার রাইট আছে, এমন কোশ্চেন করে ফেলবেন না পাবলিক, আপনার অন্য সাংবাদিক না হিসাবে।
কতক্ষণের বৈঠক হলো? কতক্ষণের বৈঠক হলো?
15-20 মিনিট হবে।
ইফতার?
আমার তো আমার সাথে মানে বোতল থাকে।
Thank you, thank you.
ঠিক আছে, thank you.
শুনুন, আপনি যখন